সেই আখেরাতের এক মুহূর্তের সুপেলে দুনিয়া সব দুঃখ ভুলে যাব সেদিন মাজলুম আফসোস করবে আরো কেন মাজলুম হলাম না জান্নাতটা তারও বড় হতো শহীদের চাইতে বড় মাজলুম কে আছে আর জান্নাতে একবার গেলে কেউ দুনিয়ায় ফিরতে চাইবে না অথচ শহীদ একবার না দশবার ফিরতে চাইবে দুনিয়ায় কারণ সে জানে মাজলুম হওয়ার কি মাকাম মাজলুম হওয়ার কি ফজিলত আর এবাদত করে কদ্দুর আগাবেন ফেরেস্তার চাইতে বেশি এবাদত্ব করতে পারবেন না আগাবেন কি দিয়া দুই জিনিস দিয়া নিজের গুনার হা আছে নসের ধোকা আছে তারপর আপনি গুনা করছেন না ফেরেস্তার তো গুণা করার সামর্থ্যই নাই আপনার সামর্থ্য আছে তো আল্লাহর ভয় করলেন না দুই নম্বর ফেরিস্তার দিনের উপর চলতে কোনো বাধা নাই কোনো জুলুমের ভয় নাই আপনার পদে পদে বাধা দিনের উপর যত বেশি চলবেন তত বেশি বাধা যদি দিনের উপর চলতে কার না হন নিজের ইমানের ব্যাপারে ভয় করেন একজন নবীয় বাধামুক্ত পথ চলতে পারলেন না একজন সাহাবিও দুনিয়াতে সুখের দিন সারা জীবন কাটাতে পারলেন না পদে পদে বাধা এমন যে যুগের ইমামরা পর্যন্ত বাসতে পারল না কোন ইমামের নাম বলবেন ইমাম আবু হানিফা লাশকিবের হয় নাই জেলখানা থেকে কার নাম বলবেন ইমাম মালিক তার মুখে চুনকালি লাগিয়ে গাধার পিঠে চড়িয়ে তাকে কি ঘোরানো হয় নাই মদিনার অলিতে গলিতে আর কার নাম বলবেন আপনি ইমাম আহমদ বিন হাম্বল আর প্রতিদিন 70 থেকে 80টা মেত্রাঘাত করতে করতে চাবুকের আঘাত করতে করতে পিছের চামড়াগুলোকে গোস্তগুলোকে কিমা বানিয়ে ফেলেছিল সতেরো হাজার প্লাস আঘাত বুড়ো বয়সে তার পিঠের উপর করা হয়েছিল কার নাম বলবেন ইমাম সালাসী তাকে দিনের জন্য কুয়ার মধ্যে মাসের পর মাস বছরের পর বছর ফেলে রাখা হয়েছিল বলবেন কার নাম ইবুতাই মিয়ার নাম লাশ হয়ে জেলখানা থেকে বের হয়েছিল ক বলবেন কার নাম মুজদ্দিদে আল ফেসানের নাম কাসেমুল ওলমিয়াল খাইত কাসেমদান নাম শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির নাম শেখুল

কি পরিমাণ কষ্ট করেছেন কার নাম বলবেন শেখুল হাদিসের নাম মুফতি আমিনীর নাম তাদের জীবনীগুলো তাদের যোগ্য সন্তান যারা তাদের যোগ্য উত্তরসূরি যারা তাদের শিষ্য যারা ওদের কাছ থেকে গিয়ে একটাবার শুনে নেন এদের হাজার ভাগের এক ভাগ কোরবানি যদি আপনার উপর চাপানো হতো হয়তো আপনার খুঁজে আর পাওয়া যেত না